সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডঃ মুহাম্মদ ইউনুস সকল ধর্মের লোকদেরকে একত্রিত করে নতুন বাংলাদেশে দেখিয়ে দিলেন, যেটি সত্যিই একটি নতুন বাংলাদেশের জন্য ইতিহাস হিসেবে চিরকাল থাকবে। যদিও অনেকেই তারা চেষ্টা করবে হরেক রকমের প্রোপাগ্যান্ডা করতে। সকল ধর্মীয় সম্প্রদায়কে তিনি সুন্দরভাবে বার্তা দিলেন। বিশেষভাবে তিনি বলতে চাইলেন যে আমরা সবাই যে একসাথে মিলে থাকবো, এই কথাটি আমি অনেক আগেই বলেছি, এবং আমরা একটি পরিবার হিসেবে থাকব। একটি পরিবারের মানুষের মাঝে বা সদস্যদের মাঝে মতবিরোধ তো থাকতেই পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনুস যে উদ্যোগ নিলেন, এটি সত্যিই প্রশংসার যোগ্য এবং বাংলাদেশে এই ধরনের সকল ধর্মীয় নেতাদের একত্রিত করে মতামত প্রকাশের যে ব্যবস্থা তিনি চালু করে দিলেন, এটি কন্টিনিউ থাকবে এবং যারা এদেশে ভারত প্রেমী রয়েছে তারা যেন একটু চিন্তা করে যে মাতৃভূমির স্বার্থে যত দল, ধর্ম, জাত নির্বিশেষে মূলত আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পেরেছি এই মহান ব্যক্তিটির মাধ্যম দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যম দিয়ে। আশা করি এটি আমরা চিরকাল রাখব। যদিও আমি চ্যালেঞ্জ আকারে আপনাদের সকলকে বলতে চাই, যারা ভারতের হয়ে এদেশের মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি বা বিএনপি মার্কা অথবা বিএল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা, যারা ওপারের গুণ গায়, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হিন্দুদের এক অংশ হোক, এদের চিন্তা করার সময় এখন যে আমরা আসলে বাংলাদেশি, আমরা একে অন্যের পরিপূরক। ভারতের উস্কানিতে আমাদের পা দেওয়া উচিত না। যদিও ডেইলি স্টার কিংবা প্রথম আলো এরা থেমে থাকবে না, আর ভারতের র তারাও থেমে থাকবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই ভালো উদ্যোগ নেওয়ার জন্য সত্যিকার অর্থে সবাই আমরা তাকে স্যালুট জানাই। এত কষ্ট নিয়ে উনি কথাগুলি বললেন যে কিভাবে আমাদের দেশে ষড়যন্ত্রগুলো সাজানো হয়, আবার সেগুলি নিজ দেশের মিডিয়াও বিভিন্নভাবে প্রচার করে, ভারত তো করেই চলেছে। আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যদি আমরা সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি মান সম্মান দিয়েছি। তো আল্লাহ তাআলার পৃথিবী যদি মানুষেরই হয়ে থাকে, যেটি আল্লাহ বানিয়েছেন, আর মানুষেরা যে সমস্ত ধর্ম বানিয়ে নিয়েছে সেগুলো সেগুলি তাদের কাছেই থাকুক। শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি বা অন্যান্য যারা মুসলমান সম্প্রদায় রয়েছেন তাদের মসজিদে আজান হোক, হিন্দুদের মন্দিরে প্রার্থনা হোক, বৌদ্ধদের প্যাগোডাতেও হোক, খ্রিস্টানদের গির্জাতে হোক, এটি তো সম্প্রীতি। তো আমাদের সকলের জন্মস্থান তো বাংলাদেশ, এটি নিরাপদ এবং স্বাধীনভাবে যদি আমরা রাখতে পারি আল্লাহ তাআলার দেয়া নিয়ম মোতাবেক, তাহলে এতে তো কোনো দোষণীয় কিছু নেই। আমাদের মধ্যে যারা অপরাধী, যারা খুনি, আসুন আমরা তাদের সকলকে অপরাধী বলি, খুনি বলি। আর যারা আমাদের দেশ থেকে লুটে পুটে অন্য দেশে নিয়ে সুন্দরভাবে জীবন কাটাতে চাচ্ছে তাদের সকলকে আমরা ধিক্কার জানাই। এবং যারা আমাদের দেশে বসে ভিন দেশের এজেন্ডা কায়েম করার লক্ষ্যে কাজ করে চলেছে, এদেরকে আসুন আমরা অন্তত অন্তর থেকে তো ঘৃণা করি এবং তাদের মুখোশটা আমরা জনগণের সামনে তুলে ধরি। সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, তাতে তো কোনো সমস্যা নেই, কারণ কাউন্টিং is দিয়ার, বিচার হবে পরকালে। তো আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদের দেশে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, বাহাই বা অন্যান্য যারা রয়েছে, আমাদের দেশে যারা শিখ রয়েছে, যারা জৈন রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, আরও অন্যান্য হিন্দু সহ যারা আমাদের দেশে ছোট ছোট ট্রাইব রয়েছে ধর্মের, সকল ধর্মের সম্প্রদায়কে ডক্টর মোহাম্মদ ইউনুস যে বার্তা দিলেন, আমাদের জানতে হবে যে আমরা আসলে একটি পরিবারের। তো একটি পরিবারে কেউ যদি ভুল করে বা কেউ যদি কোনো সমস্যা ঘটায়, সেটি সমাধান আমাদেরই করতে হবে। তবে দুমুখ মুনাফিকিন যারা রয়েছে, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রকৃত শিক্ষাগত জ্ঞানের ভাণ্ডার সেটি তারা দেখেও দেখছে না। তারা মনে করে চলেছে যে আমরা আবার ভারতের পেটে চলে যাই। তো আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চায় বিক্রেতা, এদের দুজনের মাঝে আকাশ পৃথিবীর পার্থক্য। একজনের ভিতরে রয়েছে হিংসাত্মক মনোভাব, যে কিনা খুনি হাসিনাকে তার দেশে জায়গা দিয়েছে, আর একজন শান্তিতে মানে ইসলামে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এত সুন্দরভাবে কথা বলতে শিখেছেন যেটি আজ পর্যন্ত এদেশে আমরা এইভাবে দেখতে পাইনি, যার কথা শুনলে সত্যি প্রাণ জুড়িয়ে যায়। তো আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, উনি যতদিন আছেন আমাদেরকে নিয়ে একটি পরিবার তৈরি করে দিয়ে তারপরে উনি বিদায় নেবেন। এর পূর্বে যেন আমরা কেউ না বলি যে উনি চলে যাক বা উনি আমাদের জন্য ঝামেলা বা তাড়াতাড়ি ইলেকশন দেওয়া হোক। মনে রাখবেন, যারা এই তড়িৎ করছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সেটি তারা মানতে চায় না। আমাদের সৌভাগ্য যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রের প্রধান হিসেবে পেয়েছি এবং তিনিও সেটি সাদরে গ্রহণ করেছেন। তো ওনাকে যদি আমরা এই বয়সে কাঁদিয়ে দিই তাহলে এটি কোনোভাবেও ঠিক হবে না। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ওনাকে আবার বলবো, আপনি ওই সমস্ত যোগ্য লোকদেরকে আপনার আশেপাশে নিয়ে আসুন, দেশে ফেরত নিয়ে আসুন ভিন দেশ থেকে, তারা যেন রাষ্ট্রকে গঠনের জন্য যে যতটুকু যোগ্যতা রাখে সে সেই যোগ্যতা অনুসারে যেন স্থান পায়। আবার আমি সর্বশেষে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, তিনি যে কথাগুলি বললেন সেগুলির উপর আমরা যেন সবাই মিলে আমল করতে পারি। আর এটি রব্বানি প্ল্যানে লেখা রয়েছে যে আমরা মতবিরোধ করতেই পারি, তবে এই দেশটি আমাদের, এই ভূখণ্ড আমাদের, এই ভূখণ্ডকে স্বর্গময় করতে হবে। এখানে যত মুনাফিকিন রয়েছে তাদেরকে আমরা যখন চিনতে পারব, ডেইলি স্টার বা প্রথম আলোর মতো আরও যারা রয়েছে, ব্যক্তি চরিত্র দেখেও আমরা অনেক সময় বুঝতে পারি না, আবার একটি সময় জানতে পারি যে আসলে সে ভারতের পাচাটা। তো এই ধরনের লোকদেরকে আমরা যেন ধিক্কার জানাতে পারি, ঘৃণা করতে পারি এবং তাদের মুখোশ যেন আমরা জনগণের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হউন।